আমরা এখন কোথায়? আমরা এখন kristong এর সর্বোচ্চ চূড়া।
এবার আমাদের মিশন রুংরাং এবং kristong পাহাড় বিজয় করা, এর সাথে সাথে পালংখিয়াং এ।
আমরা এখন আছি পালংখিয়ায়।
এই মিশনে আমরা যাচ্ছি একদল তরুণ এবং পঞ্চাশ ঊর্ধ্ব এক আঙ্কেল।
অনুভূতি কি?
অসাধারণ। হ্যাঁ, এটা এক কথায় মানে কি বলবো, অসম।
Not so good, not so bad.
But অনেক কষ্ট হইতাছে।
কত ঘন্টা হবে আমি আনুমানিক বলতে পারতেছি।
খুব ভয়ঙ্কর লাগতেছে এখন।
আলহামদুলিল্লাহ।
এজন্য আমাদের কি কি মোকাবেলা করতে হবে? চার দিনের অক্লান্ত পরিশ্রম, উঁচু নিচু পাহাড় এবং তৈনখালের ভয়ঙ্কর রূপ, এর সাথে সৌন্দর্যের সাগর।
যে পথটা দিয়ে হাঁটতেছি ওই পথটার বিবরণ দিয়ে আপনাকে বুঝাতে পারবো না যে কতটা সুন্দর আর কতটা জোস। এটা ফিল করতে হলে শুধু আপনাদেরকে এখানে আসতে হবে। এটা বাসায় দেখে কিংবা আপনাদেরকে বলে কখনোই বোঝানো সম্ভব না।
এর সাথে কিছু নস্টালজিক মুহূর্ত। এবারের মিশনের প্রতিটি ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকুন আর উপভোগ করতে থাকুন।
আমরা এখন রুংরাঙের চূড়ায়।
পাহাড় জয়ের নেশা আমার কখনোই না কাটুক।